আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back my new blog. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। বন্ধুরা আমরা যাচ্ছি ওয়ার্ল্ডের number one airport Hamad International Airport, Doha. তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এয়ারপোর্টে কেন যাচ্ছি সেটা এখন না বলি, এয়ারপোর্টে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, লাস্টে আপনারা দেখা দেখাবো আপনাদেরকে যে আসলে আমরা কেন যাচ্ছি এয়ারপোর্টে, এবং এয়ারপোর্টে যেতে যেতে কাতারের যে সুন্দর নাইট ভিউটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন এবং যারা অলরেডি চলে এসেছেন, সবার জন্যই আশা করি খুবই কাজে লাগবে এই তথ্যগুলো। এবং যেতে যেতে এয়ারপোর্ট রোডের যে নাইট ভিউ, যে গর্জিয়াস এয়ারপোর্ট রোড, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এয়ারপোর্ট যাই সবাই।
তো বন্ধুরা যাচ্ছি এখন এয়ারপোর্ট। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। যেতে যেতে অনেক ইনফরমেশন শেয়ার করব, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক হেল্পফুল একটা ভিডিও হবে আপনাদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে চলুন এয়ারপোর্ট যাই আমরা।
তো বন্ধুরা, তো যাচ্ছি তো এয়ারপোর্ট। এয়ারপোর্ট যেতে যেতে ভাবলাম যে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। বন্ধুরা আমরা তো এখন কাতারে রয়েছি। আমার বাসা থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না, ম্যাক্সিমাম গাড়ি চালিয়ে যেতে ফিফটিন মিনিটসের বেশি লাগবে না, সেটা দিনে হোক বা রাতেই হোক। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে রাতের কারণে হয়তো রাস্তায় খুব একটা ট্রাফিক জ্যাম দেখা যাচ্ছে না, তো এটা কিন্তু দিনে তো প্রায় এরকমই থাকে। কাতারে দিন আর রাতের মধ্যে খুব একটা পার্থক্য করা যায় না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন। বাংলাদেশে আপনারা তো সবাই জানেন যে কি পরিমাণে জ্যাম থাকে। তো যারা নতুন দেশের বাইরে আসবেন, not only কাতার, যে কোনো দেশেই আপনারা যান না কেন, তো আপনারা কিন্তু সেইভাবে টাইমটা সময়টা দেখে সেভাবে আসতে হবে। আপনাদেরকে টাইমটা হাতে রেখেই আসতে হবে। আপনারা প্রয়োজনে এয়ারপোর্টে এসে বসে থাকবেন, কিন্তু রাস্তায় যেন কোনো লেট না হয়।
তো বন্ধুরা, কিছুটা সময় হাতে রেখে আসলে হয় কি আর কোনো টেনশন থাকে না। পরে এয়ারপোর্টে আসলেন, এসে প্রয়োজনে বসে থাকবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এয়ারপোর্টে ঢোকার পরে আপনারা যে কাজটি প্রথমেই করবেন, আপনি যে বিমানে আসবেন দেখবেন যে সেই বিমানের কাউন্টারটি ওপেন হয়েছে কিনা। বিমানের কাউন্টার যদি ওপেন হয়ে যায়, ফার্স্টেই আপনি যেটা করবেন, আপনার বোর্ডিং পাসটি আপনি সম্পূর্ণ করবেন। আপনার টিকিটে যে পরিমাণে ওয়েটের কথা লেখা আছে সেই পরিমাণের ওয়েটের বেশি কিন্তু আপনি নিতে পারবেন না, তার থেকে বেশি ওয়েট। তো আপনি অবশ্যই সেটা বাসা থেকেই আপনি সেটার মেজারমেন্টটা করে আসবেন, সেটার ওয়েটটা আপনি মেপেই আসবেন। প্রয়োজনে আপনি এক দুই কেজি কম নিয়ে আসবেন, কিন্তু এর বেশি যেন না হয়। বেশি হয়ে গেলে আপনার ওই কার্টন আবার খুলতে হবে, বোর্ডিং পাসের সময় অনেক ঝামেলা হবে। বেশিরভাগ এয়ারলাইন্সই কিন্তু ওয়েট বেশি হলে তারা সেটা কিন্তু অ্যালাউ করে না। তো এই বিষয়ে আপনি খুবই সতর্ক থাকবেন। আপনার টিকিটটা বারবার চেক করবেন যে আপনার টিকিটে কতটুকু ওয়েট দেওয়া হয়েছে, তো তার বেশি আপনি কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। তো এটা গেল ওয়েটের ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে যে এয়ারপোর্টের কিন্তু কিছু রুলস রয়েছে, বিমানের কিছু রুলস আছে। আপনি ইচ্ছা করলেই কিন্তু যে কোনো কিছু আপনি আনতে পারবেন না। তো আপনারা অবশ্যই ইনস্ট্রাকশনগুলো দেখবেন যে কোনটা কোনটা নেওয়া নিষেধ আছে, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং সেগুলো পরিহার করবেন। তো আপনারা ফার্স্টেই কাউন্টারটি ওপেন হলে যে এয়ারলাইন্সে আসবেন, সেটা বাংলাদেশ বিমান হোক বা কাতার এয়ারওয়েজ হোক, ইউএস বাংলা হোক বা যে কোনো যে কোনো এয়ারলাইন্স হতে পারে, সেটা কোনো সমস্যা না। সেই সেই এয়ারলাইন্সের কাউন্টারটি ওপেন হওয়ার পরে প্রথমে আপনারা বোর্ডিং পাসটি সম্পূর্ণ করবেন। বোর্ডিং পাস সম্পূর্ণ হওয়ার পরে আপনারা চলে যাবেন সোজা ইমিগ্রেশনে। ইমিগ্রেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ইমিগ্রেশন ছাড়া কিন্তু আপনি ঢুকতেই পারবেন না। ইমিগ্রেশনটি আপনি সুষ্ঠুভাবে কমপ্লিট করবেন। সেখানে ইমিগ্রেশন অফিসার যারা রয়েছেন, পুলিশ যারা রয়েছেন, তারা আপনার পাসপোর্ট চেক করবে, আপনার ভিসা চেক করবে। সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনাকে তারা পাসপোর্টে একটা একটা সিল দিয়ে আপনাকে ছেড়ে দেবে। তখন আপনি ওয়েটিং রুমে বসবেন এবং আপনি বিমানের জন্য, বিমানের যে নির্ধারিত সময় সেটার জন্য আপনি অপেক্ষা করবেন। এটা ভেরি সিম্পল, আপনি এয়ারপোর্টে গেলেই আপনি আপনারা এটা বুঝে যাবেন। তবে কিছু বিষয় আপনারা সতর্ক থাকবেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন মনে করলাম। সেটা হচ্ছে যে টাইমটা আগে থেকে দেখবেন যে আপনার বিমানের টাইমটা কখন রয়েছে। তো তার থেকে মিনিমাম তিন ঘন্টা আগে, থ্রি আওয়ার্স আগে আপনারা এয়ারপোর্টে পৌঁছাবেন। এবং এয়ারপোর্ট রোডগুলো বাংলাদেশের, আমি ঢাকারটার কথা জানি, চিটাগংটা জানি না, যে চিটাগং আমার যাওয়া হয়নি। ঢাকা এয়ারপোর্ট রোডটা খুবই বিজি থাকে সব সময়। ইভেন আমি রাতেও একবার ট্যুর করলাম, তখনও দেখলাম খুবই বিজি। তো আপনারা একটু আর্লি আর্লি আসার চেষ্টা করবেন, লাগলে এয়ারপোর্টে এসে আপনারা দুই এক ঘন্টা বসে থাকেন, কোনো সমস্যা নেই।
তো এটা হচ্ছে বেসিক ইনফরমেশন, যারা ট্যুর করবেন, যারা দেশ থেকে দেশের বাইরে কোথায় আসবেন, তো সুন্দরভাবে আপনারা ওয়েটিং রুমে বসে বিমানের জন্য ওয়েট করবেন। বিমানের নির্ধারিত সময় আপনাদেরকে অবশ্যই কল করা হবে, তো যে আপনাদের সিট দেখে আপনারা বসে পড়বেন। তো এটাই সিম্পল, আর কোনো কিছু তেমন কিছু এখানে বলার নাই, বেসিক ইনফরমেশন এটাই। বন্ধুরা, আমরা অলরেডি কিন্তু এয়ারপোর্ট রোডে চলে এসেছি। এয়ারপোর্টের খুবই কাছাকাছি আমরা এখন আছি। তো আমরা আপনারা এয়ারপোর্ট রোডটা কিন্তু দেখতে পাচ্ছেন, কাতারের এয়ারপোর্ট রোড। দেখেন এখানে কি কাউকে দেখতে পাচ্ছেন? গাড়ি খুব একটা দেখা যাচ্ছে না, মানুষ তো এমনি দেখতে পাবেনই না, এখানে কেউ হেঁটে যায় না, তো খুব একটা গাড়িও কিন্তু দেখতে পাবেন না। দেখেন কতটা ক্লিয়ার রোড, কোনো ট্রাফিক নেই, একদম ফাঁকা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এয়ারপোর্ট রোডের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোলগুলো দেখতে পাচ্ছেন, এখানে অ্যারাবিক ক্যালিগ্রাফি রয়েছে পোলগুলোতে, বিভিন্ন কালারের লাইট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি এয়ারপোর্ট রোডে, খুবই সেন্সিটিভ একটি এরিয়া। এখানে কিন্তু গাড়ির স্পিড সহ আরো অন্যান্য অনেক কিছু রুলস কিন্তু ফলো করতে হয়, না হলে কিন্তু বড় ধরনের ফাইন আসে। তো আমরা যাচ্ছি এয়ারপোর্টে। বন্ধুরা, আপনারা কিন্তু এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, এয়ারপোর্টের খুবই কাছাকাছি আমরা চলে এসেছি। সামনেই রয়েছে কার পার্কিং, আমরা কার পার্ক করে তারপরে এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। তো কার পার্কিং এর এখানে কিছু রুলস রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার।
বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার পার্কিং এর কিছু রুলস রয়েছে। কার পার্ক করতে হলে এই যে একটা অ্যাক্সেস টোকেন কিন্তু নিতে হয়, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই টোকেনটি নিলাম, এইটার পরে আমাদের কিন্তু এটা খুলে গেল। এখন আমরা যেতে পারবো, পার্ক করতে পারবো। আমরা পার্কিং এরিয়াতে চলে এসেছি। পার্কিং এর জন্য কিন্তু বন্ধুরা এখানে কিন্তু পে করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গ্রাউন্ড লেভেলে যাচ্ছি। বিশাল পার্কিং এরিয়া কিন্তু এখানে। বর্তমান রুলস হচ্ছে পার আওয়ার ফিফটিন রিয়াল। তো দেখি আমাদের কত সময় লাগে, আমরা তো এখনো জানি না, আমরা এখনই মাত্র আসলাম, দেখি কত সময় লাগে আমাদের। এখানে কিন্তু অসংখ্য পার্কিং রয়েছে, বলতে গেলে সবই ফাঁকাই রয়েছে, কারণ অনেক বড় পার্কিং তো সবসময় প্রায় ফাঁকাই থাকে এটাই। তো দেখি আমরা একটা সুইটেবল জায়গা দেখে আমরা আমাদের গাড়িটাকে পার্ক করব। হিউজ পার্কিং রয়েছে কিন্তু এখানে, যতটা সামনের দিকে রাখা যায় বের হওয়ার সময় আমাদের জন্য ততটাই ইজি হবে এটি। তো দেখি সামনে একটি পার্কিং ফাঁকা হচ্ছে, আমরা ফার্স্ট পার্কিংটাই কিন্তু আমরা পেয়ে গেলাম, এ জিরো জিরো ওয়ান। এই পার্কিং এরিয়ার এই এইটা লোকেশনটা আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে lower level east car park, কারণ এখানে অনেকগুলো পার্কিং এরিয়া রয়েছে। এর আগে একটি এক্সপিরিয়েন্স রয়েছে আমার খুবই খারাপ, আমি খুঁজেই পাচ্ছিলাম না আসলে যে কোথায় গাড়িটি রেখেছি। অনেকক্ষণ খোঁজার পরে তারপরে পেয়েছিলাম। এবার আর সেই ভুলটি করতে চাচ্ছি না। বন্ধুরা, আমার গাড়িটা পার্কিংয়ে রেখে এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের মধ্যে, এখন ঢুকবো। আমরা এখনো কিন্তু পার্কিং এরিয়াতেই রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা এয়ারপোর্ট কতটা সুন্দর হতে পারে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এটি এটি যে কেন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এয়ারপোর্ট সেটা কিন্তু আপনারা দেখলেই আজকে বুঝতে পারবেন। তো আমরা আস্তে আস্তে কিন্তু দেখুন পার্কিং এরিয়া থেকে এয়ারপোর্টের মেইন এন্ট্রান্স দিয়ে আমরা ভিতরে ঢুকবো। যেহেতু বাংলাদেশ থেকে আসবে, আমরা চলে এসেছি অ্যারাইভাল এরিয়াতে। দেখুন বন্ধুরা, অনেক অনেকেই কিন্তু আপনারা এয়ারপোর্ট থেকে বের হতে দেখছেন, তাদের লাগেজ নিয়ে বের হচ্ছেন। আমাদের দেশে যারা বাইরের কোনো দেশ থেকে আসেন, এয়ারপোর্টের সামনে কিন্তু অনেক মানুষের ভিড় থাকে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ট্যাক্সি এবং প্রাইভেট কারগুলো এবং যারা বাইরে থেকে আসলেন শুধু তাদেরকে দেখা যাচ্ছে। খুব একটা মানুষের জটলা কিন্তু এখানে নেই। দেখুন বন্ধুরা, এটার এরিয়াটাও অনেক বড়, অনেক বড় এরিয়া। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। তো দেখুন বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকবো। এয়ারপোর্টের ভিতরের অংশটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে আমরা এয়ারপোর্টের মধ্যে এখন চলে এসেছি। কতটা সুন্দর, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন। এইটাই কিন্তু ওয়েটিং এরিয়া। বাংলাদেশে যেমন সবাই বাইরে ওয়েট করে, এয়ারপোর্টের বাইরে গাড়ি নিয়ে বা সবাই এমনি দাঁড়িয়ে থাকে, এটার কিন্তু বাইরে ওয়েট করার মতো কোনো অবস্থা নেই, এটার ভিতরেই ওয়েট করতে হবে। এখানে কিন্তু অনেক লোকজনের ভিড় দেখা যাচ্ছে, কিন্তু এটা সবই এয়ারপোর্টের ভিতরে। বাইরের রোড যেন ক্লিয়ার থাকে তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমি কিছুদিন আগেও এসেছিলাম, যখন আমার বোনের ছেলেটা যখন আসলো ওকে রিসিভ করার জন্য। তো আজকে কে আসবে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই দেখতে পাবেন। ওয়েটিং এরিয়াটি আমি একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এয়ারপোর্টের ভিতরটা কতটা খোলামেলা। এটা কিন্তু শুধু ওয়েটিং এরিয়া, সবাই এখানে ওয়েট করে। যারা বিভিন্ন দেশ থেকে আসেন তাদের জন্য এখানে বসে ওয়েট করে। ওয়েটিং এরিয়াটাই দেখুন বন্ধুরা কতটা বড় এবং কতটা খোলামেলা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্লাইট ইনফরমেশন রয়েছে। আমাদের যে আসবেন উনি আসবেন হচ্ছে বাংলাদেশ বিমান, ফার্স্টে ঢাকা টু চিটাগং, চিটাগং থেকে তারপরে আসবে দোহাতে। তো আমরা খুঁজে দেখি এখানে ওনারটা পাওয়া যায় কিনা। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এয়ারলাইন্সের কিন্তু এখানে টাইমিংটা দেওয়া আছে। তো এর ভিতর থেকে আমরা বাংলাদেশ বিমানটা খুঁজে বের করব। এখান থেকে আমরা বাংলাদেশ বিমানটা খুঁজে বের করার চেষ্টা করছি। তো হ্যাঁ, বাংলাদেশ বিমানটা কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এইটা, এই যে বিমান, বিমান ঢাকা টুয়েলভ ফর্টি ফাইভ, আপনারা দেখতে পাচ্ছেন zero zero forty five, B G one two five Chittagong zero zero forty five, that means twelve forty five আপনারা দেখতে পাচ্ছেন। এই বিমানে করেই কিন্তু আমাদের যে গেস্ট উনি কিন্তু আসবেন। এখানে কিন্তু ইনফরমেশনে দেখাচ্ছে, এখানে এটা এখনো আসেনি। এখানে স্ট্যাটাসে কিন্তু সব লেখা থাকে, যেটা অলরেডি চলে এসেছে সেটাতে লেখা থাকবে অ্যারাইভড, যেটা কিছুটা ডিলে হবে ডিলে, যেটা অলরেডি চলে এসেছে সেটার ব্যাগস অন বেল্ট, এভাবে কিন্তু স্ট্যাটাস কিন্তু দেয়া থাকে। আমাদের বিমান যেটি বাংলাদেশ বিমান, তার পাশে স্ট্যাটাসের ঘরটা এখনো ফাঁকা, তার মানে আমাদের বিমানটি এখনো ল্যান্ড করেনি। এখন আমরা অনেকটাই আগে চলে এসেছি। আমাদের বিমান আসবে, ল্যান্ড করার কথা হচ্ছে টুয়েলভ ফর্টি ফাইভে, এখন ঘড়িতে দেখাচ্ছে eleven fifty three, that means আমরা অলমোস্ট প্রায় ফিফটি মিনিটস আগেই চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে B G one two five Chittagong twelve forty five zero zero forty five আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টের থেকে টু নাম্বার যেটা, এটা স্ট্যাটাসের ঘরটা ফাঁকা আছে, তার মানে এখনো এটি ল্যান্ড করেনি।
বন্ধুরা, এয়ারপোর্টের ওয়েটিং এরিয়াতে বসে আছি। তো বসে থেকে ভাবলাম যে আর একটা বিষয় কিন্তু আপনাদেরকে এখনো বলা হয়নি। বাংলাদেশের এয়ারপোর্টে এসে কি কি করবেন, বোর্ডিং পাস, ইমিগ্রেশন, এগুলো কিন্তু কিছুক্ষণ আগে বলেছি আমি। কিন্তু বাংলাদেশের এয়ারপোর্ট থেকে যখন আপনি অন্য একটি দেশে এসে পৌঁছাবেন, সেখানকার এয়ারপোর্টেও কিন্তু কিছু রুলস রয়েছে। তো সেই সম্বন্ধে কিছু বলি, আশা করি আপনাদের খুবই উপকার হবে। যখনই আপনারা কোনো একটি দেশে এয়ারপোর্টে এসে পৌঁছাবেন, তো ফার্স্টে আপনার হ্যান্ড লাগেজ যেটা থাকবে, যেটা আপনি বিমানের ভিতরে আপনি নিয়ে আস নিয়ে এসেছিলেন, সেটা আপনার সাথে করে নিয়ে বিমান থেকে আপনি বের হবেন। বের হয়ে এয়ারপোর্টের মধ্যে ঢুকবেন। এয়ারপোর্টে এসেই ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ইমিগ্রেশনে চলে আসতে হবে। ইমিগ্রেশন অফিসার যারা থাকবেন বা পুলিশ যারা সেখানে রয়েছেন, তো তারা ফার্স্টে আপনার পাসপোর্টটা স্ক্যান করবে বা চেক করবে, আপনার ভিসাটা চেক করবে। যদি সব কিছু ওকে থাকে তো কোনো সমস্যা নেই, আপনি সুন্দরভাবে সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আপনার হয়তো ফিঙ্গারিংটা নেবে তারা, ফিঙ্গার প্রিন্টটা তারা নেবে। তো ইমিগ্রেশন ভালোভাবে শেষ করে আপনি বের হয়েই কিন্তু আপনি বাইরে চলে আসতে পারবেন না। আপনি বাংলাদেশের এয়ারপোর্টে আপনি বোর্ডিং পাসের সময় যে আপনার ব্যাগটি বা আপনার লাগেজটি দিয়েছিলেন সেটা কিন্তু কালেক্ট করতে হবে। ইমিগ্রেশন শেষ করে আপনি এয়ারপোর্টের ভিতরে যারা সিকিউরিটি যারা রয়েছে বা বিভিন্ন দায়িত্বে যারা নিয়োজিত রয়েছে বা ইনফরমেশন ডেস্কে এসে আপনি জিজ্ঞেস করবেন যে আপনার এয়ারলাইন্সের ব্যাগেজগুলো কোন বেল্টে এসেছে, কত নাম্বার বেল্টে এসেছে। তো তাদের কাছ থেকে শুনে তা আপনি সেই বেল্টের পাশে চলে যাবেন। বেল্ট বলতে আমি মিন করছি যে যেখানে লাগেজগুলো আসে ঘুরতে থাকে, আপনারা হয়তো এয়ারপোর্টের মধ্যে আসলে দেখতে পারবেন। তো আপনি আপনার লাগেজগুলো যে বেল্টে এসেছে তার পাশে যেয়ে দাঁড়ালেই দেখতে পারবেন যে আপনার বেল্ট ঘুরছে আর অনেক লাগেজ কিন্তু আসবে। তার মধ্যে থেকে আপনার লাগেজ কোনটি সেটি কিন্তু আপনি দেখে বেছে নিয়ে একটা ট্রলিতে করে নিয়ে দেন আপনি এক্সিট দিয়ে বাইরে চলে আসবেন। ভেরি সিম্পল, এটা কিন্তু খুব একটা কঠিন কিছু না। অনেকেই অনেক বেশি টেনশন করে যে অন্য দেশে যাচ্ছি, সেই দেশে এয়ারপোর্টে যেয়ে কি করব কি হবে, আসলে কিন্তু কিছুই হয় না। আপনার পাসপোর্ট এবং ভিসা যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিন্তু আর কোনোই সমস্যা নেই। যে কোনো দেশে এয়ারপোর্টে যারা নিয়োজিত রয়েছেন তারা কিন্তু খুবই হেল্পফুল, তারা আপনাকে সব দিক দিয়ে কিন্তু হেল্প করবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা দেশের বাইরে আসবেন তারা একদম রিল্যাক্সে চলে আসুন, ইনফরমেশনগুলো জানা থাকলে আর কোনোই সমস্যা হয় না। তো এই বিষয়টা আপনারা সবকিছু মাথায় রাখবেন। আমার মনে হলো যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার, এই জন্য আপনাদেরকে জানালাম ব্যাপারটা।
বন্ধুরা, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত গেস্ট কিন্তু চলে এসেছেন। আমরা অনেক সময় প্রতীক্ষার পরে উনি আসলেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, উনি ভালোভাবে চলে এসেছেন।
দেখতে পাচ্ছেন ওনার নাম হাফেজ মাওলানা আরিফ বিল্লাহ। আলহামদুলিল্লাহ, ওনার আসতে দেরি হওয়াতে আমরা কিছুটা টেনশন করছিলাম। ভাই কি অবস্থা, কেমন আছেন তাহলে? আপনার এত দেরি হওয়ার কারণ কি?
লাগে ব্যাগ পাচ্ছি না, ব্যাগ অনেকক্ষণ ধরে খুঁজে নিচে।
হ্যাঁ, কোনটা এই ব্যাগ না, ব্যাগ পাইতে দেরি হয়েছে। আসলে বাংলাদেশ বিমানটা বেশ বড় তো, প্রায় ফোর হান্ড্রেড প্লাস প্যাসেঞ্জার কিন্তু এখানে ছিল। ওকে, যাক শুক্রিয়া যে ভালো ভালো চলে আসছেন, কোনো সমস্যা হয় না না? দেখতে পাচ্ছেন আমার পিছনে এটিএম বুথের মতো আমরা যে পার্কিং করেছিলাম আপনাদেরকে আগেই দেখিয়েছি। এখানে কিন্তু পে করতে হয় পার্কিং এর জন্য, পার আওয়ার ফিফটিন রিয়াল। তো আমাদের যেহেতু তিন ঘন্টা হয়েছে, থ্রি আওয়ার্স, আমরা ফর্টি ফাইভ রিয়াল এখানে পে করলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট ভাই, উনি দেশ থেকে আসলেন, হাফেজ মৌলানা আরিফ বিল্লাহ। তো ওনাকে রিসিভ করলাম, কিছুটা ডিলে হয়েছে কারণ বাংলাদেশ বিমানে তো অনেক বেশি প্যাসেঞ্জার থাকে, তো বের হতে একটু সময় লাগলো। তো আলহামদুলিল্লাহ উনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে ভালোভাবে চলে আসছেন। তো এখন যেটা আপনাদেরকে বলবো, আমি এই ভিডিওর মধ্যে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছি। ভিডিওটি যদি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন অনেক কিছু জানতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসায় চলে এসেছি, আমাদের গেস্টও চলে এসেছে। তো ইনশাল্লাহ এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের চ্যানেল ট্রাভেল উইথ নাজমুল ভাই, এটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো দেবেন, তাহলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।